হ্যালো বন্ধুরা, welcome to my channel Paul's family লাইফস্টাইলে আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। অ্যাকচুয়ালি আজকে একটা ব্লগ দেখাবো না, আজকে একটা নতুন রেসিপি দেখাবো। সেই রেসিপিটা হলো ইলিশ মাছ। এই দেখুন, ইলিশ মাছ আমি ধুয়ে, কেটে ধুয়ে নিয়েছি আর এরকম দেখতে লাগছে। আজকে করব আমি পোস্ত দিয়ে, দই দিয়ে, সর্ষে দিয়ে ইলিশ মাছ। কীরকমভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি এর মধ্যে পোস্ত, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা পেস্ট করে নেব আর এই প্যাকেটে দই দেব। এটা আমি মাছ অনুযায়ী পরিমাণ মতন এই দইটা দেবো। তাহলে আমি প্রথমে এটা পেস্ট করে নিই। তাহলে বন্ধুরা, এবার এরকমভাবে বেটে নিয়েছি আমি। প্রথমে আমি মশলাটাকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে বাটা, পোস্ত, লঙ্কা, এগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দেব হলুদ, দেব তেল। এবার পরিমাণ মতন দই। এবার এটা মিক্স করব। এবার এক এক করে মাছ দিয়ে দেবো। ভালো করে মিক্স করে দেবো। এবার এটাকে একটু পেতে পেতে দেবো। এবার দেবো হালকা অল্প জল দিয়ে দেবো।
এবার এটাকে এরকমভাবে ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাস ধরিয়ে এবার আমি মাছটাকে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো। এবার খুলে দেখব, ব্যাস ফুটে গেছে, ফুটে গেছে। এবার একটু এর উপরে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিই যাতে নিচে না লেগে যায়, যেহেতু দই আছে সর্ষে আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য বারবার একটু নাড়িয়ে দিতে হয়। আবার একটু ঢেকে দেবো। এবার দেখুন ঝোল অনেকটা কমে এসছে। আবার একটু নাড়িয়ে দেবো। এবার নাড়িয়ে দেওয়ার পরে এবার একটুখানি, এবার অনেকটা ঝোল কমে এসছে। দেখুন ঝোল বেশি নেই, কেন এতটুকু রস রাখতেই হবে, না হলে যখন ঠান্ডা হয়ে যাবে দই যেহেতু আছে জমে যাবে। এবার আমি একটু এর মধ্যে ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিয়ে দিলে ফ্লেভারটা ভালো হয়। এবার নামিয়ে নেব। দেখুন এবার আমার পুরো ইলিশ মাছটা তৈরি হয়ে গেছে। কড়াই থেকে কিন্তু আজকে নামাবো না, কারণ হচ্ছে গিয়ে কড়াই থেকে নামালে যদি ভেঙে যায় এখন বসবে। কেমন লাগছে বলুন, কালারটা কেমন এসছে, ভালো লাগছে না? যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তাহলে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। তাহলে এই পর্যন্ত, টাটা। আপনাদের সামনে আমি দই পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ তৈরি করে দেখাবো। তাহলে এটা কীরমভাবে আমি তৈরি করি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।